মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কি বিশাল! এত বড় কোয়েল পাখি কখনো দেখছেন জীবনে?
এটা হোয়াইট জায়ান্ট, সাইজে কতটুকু বুঝতেছেন জানি না, এটা মাইপা দেখাইলে বুঝতে পারতেন।
এটা কি হোয়াইট জায়ান্ট? আসসালামু আলাইকুম। সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে দৌড়ে গেছি একজন বিশেষ গেস্টকে আমন্ত্রণ করার জন্য, আর সেই গেস্ট হলো আমাদের সাগর ভাই। আমি লিটারালি ঘুমাইতেছিলাম, এই যে আমাদের জন্য কিছু নিয়ে আসছে বক্সের ভিতরে। সুদূর ময়মনসিংহ থেকে সারা রাত গাড়িতে জার্নিতে করে আসছে আমাদের বাড়িতে। কেন এসেছে, আমাদের জন্য কি নিয়ে আসছে, এগুলো নিয়ে আজকের ভিডিও। ঠিক আছে, আমরা কিছুক্ষণের ভিতরে খুলে দেখাবো যেগুলোর ভিতরে কি আছে, তো দেখতে হইলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো। এরপর আমি চলে গেলাম সবকিছু গুছগাছ করার জন্য। এর মধ্যে Pavel ভাই সাগর ভাইকে নিয়ে গেল আমাদের নতুন সেটআপ দেখানোর জন্য। আমাদের বাড়ির তিনতলাতে যে কবুতরের সেটআপটা ছিল সেই সেটআপটা আর থাকছে না। আমরা এই সেটআপটা পুরোপুরি খালি করছি। এখানে নতুন সেটআপ হইতে যাইতেছে, নতুন কিছু আসতে যাইতেছে, আপনাদেরকে ইনশাআল্লাহ ইন ফিউচারে দেখাবো। সেটা Pavel ভাই সাগর ভাইকে ঘুরে ঘুরে দেখাইতেছিল আর বলতেছিল যে এখানে কি কি সেটআপ হবে, কি হবে না হবে। তো সাগর ভাইকে সবকিছু বলা হয়েছে এবং ইন ফিউচারে আপনারাও সবকিছু দেখতে পারবেন, ধীরে ধীরে সেগুলো ভিডিওতে আসবে। বেশ কিছুদিন ধরে আপনারা একই রকম সবকিছু দেখতে পাচ্ছেন, তো আপনাদেরকেও নতুন কিছু দেখানো দরকার, আমাদেরও নতুন কিছু তোলা দরকার, সেজন্যই আসলে এই প্রচেষ্টা। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন যে এটার ভিতরে কি আছে। সুদূর ময়মনসিংহ থেকে সাগর ভাই নিয়ে আসছে আমাদের জন্য পাখি। ভাই, এটা কি উড়া যাবেন আবার?
না না, উড়িয়ে যাবে না, আমি তো লাইভ দেখাচ্ছি, খুইলা দেখাবো।
এটা উড়তে পারবে না নাকি? আচ্ছা খুলে দেখান।
পাখির জগতে এটাই এমন একটা পাখি কোয়েল পাখির ভিতরে যে উঠতে পারে না। নেন একটা হাতে নেন, হাতে তালুতে নেন।
এই আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কি বিশাল!
সারেন।
এটা কোয়েল না? দেখেন ভাই, এত বড় কোয়েল পাখি কখনো দেখছেন জীবনে?
হ্যাঁ কোয়েল, এটা হোয়াইট জায়ান্ট, সাইজে কতটুকু বুঝতেছেন জানি না, এটা মাইপা দেখাইলে বুঝতে পারতেন।
এটা কি হোয়াইট জায়ান্ট?
হ্যাঁ,
হোয়াইট জায়ান্ট কোয়েল ভাই, দেখেন, মানে আধা কেজি, লিটারালি অলমোস্ট আধা কেজি হবে। মাশাআল্লাহ। এদিকে এদিকে দেখো, বাচ্চা আছে এখানে, দেখেন,
বাচ্চা দেখাইলে বুঝতে পারবেন এটা কিসের বাচ্চা, কুয়েল নাকি পোল্ট্রি মুরগি।
মনে হচ্ছে যেন পোল্ট্রি মুরগির বাচ্চা, তবে অনেক দুষ্ট, হ্যাঁ, ছটফট করে, উঠতে পারে না। না
না না না, উঠতে পারে না। এমনিতে ছটফট সারা রাত্র বক্সে রয়েছে, এগুলো অনেক শান্তশিষ্ট। আপনার সাইরা দিবেন এগুলা মানে কিছু করবো না, অনেক শান্তশিষ্ট।
একটু গরম তো এই জন্য।
সে মাটি খুঁজতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, হোয়াইট জায়ান্ট কোয়েল, হ্যাঁ বিশাল। আর এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চা মাশাআল্লাহ 4-5 দিনের বাচ্চা কত বড়।
পোল্ট্রি মুরগির বাচ্চা। রাত্রে একটা দিকে রওনা দিছি ময়মনসিংহ থেকে, ভাইয়ের কাছে আসবো কোয়েলগুলা নিয়ে। যেহেতু এটা নতুন একটা ব্রিড আমরা ইনশাল্লাহ শুরু করছি বাংলাদেশে, সর্বপ্রথম শুরু করছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে এখন অলরেডি ডিম বাচ্চা করতেছে ভালোভাবে, এবং আশা করি দেশের প্রত্যেকটা মানুষের এটা একটা কাজে লাগবে। কারণ নর্মাল একটা কোয়েল যখন মনে করেন 120 গ্রাম 150 গ্রাম ওজন হয়, সেই জায়গায় যদি একটা কোয়েল 400 থেকে 500 গ্রাম ওজন হয়, এটা জবাই করে কমপক্ষে একটা ছোট ফ্যামিলি একবেলা খাইতে পারবে।
আসলেই।
আর এটা ডিমের সাইজ কিন্তু দেশি কোয়েলের তুলনায় অনেক বড়, শরীরে যে হোয়াইটটা এটা সবচেয়ে দ্রুত আসে, পাশাপাশি অল্প দিনে ডিম দেয়, সর্বোচ্চ 40 দিনে ডিম পাবেন।
আচ্ছা, ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, এটা কিন্তু একটা কোয়েল, কিন্তু এটা উড়তে পারে না ভাই। মানে আমাদের যেই একটা প্যারা ছিল যে কোয়েল খাঁচায় পালতে হবে, কে যে আটকে পালতে হবে, ওই প্যারাই নাই। চিন্তা করেন যে একটা কোয়েল যে উড়তে পারবে না, মাশাআল্লাহ। এটা হলো হোয়াইট জায়ান্ট কোয়েল। আচ্ছা সাগর ভাই, আপনার এগুলো নিয়ে প্ল্যান কি?
এগুলা প্রথমত আমার টার্গেট হচ্ছে যে সারা দেশে ছড়ায় দেওয়ার জন্য, কারণ যেহেতু অনেকেই নিজেদের বাচ্চাদেরকে কোয়েল পাখি কিনা দেয়, কিন্তু দেখা যাচ্ছে খাঁচায় আটকা রাখে, দরজা খুললে কখনো মানে দরজা ফাঁকা পাইলে চলে যায়, রাখতে পারে না বিভিন্ন জায়গার কারণে। আর এটা অনায়াসে যে কেউ ফ্ল্যাট, বাসার বারান্দা বা যে কোনো পরিবেশে যেভাবে ছেড়ে দিতে পারবে, যে হাতে বসে বসে রয়েছে। মোট কথা সবচেয়ে শান্তশিষ্ট একটা প্রাণী, উঠতে পারে না, দ্রুত ওজন আসে।
একটা ব্যাপার আপনাদের মাঝে শেয়ার করা উচিত, এই কোয়েল নিয়ে সাগর ভাই প্রথম বাণিজ্যিকভাবে কাজ শুরু করেছে। একটা বিদেশি এক্সোটিক পাখি নিয়ে প্রথম প্রথম কাজ করা কি পরিমাণ কষ্টের বা ইনভেস্টমেন্টের ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনারা হয়তো বা অনেকে জানেন। এই জিনিসটা আপাতত বেশ কিছুদিন এক্সোটিক বার্ড হিসেবে আপনারা কালেক্ট করতে পারেন। যেহেতু এটা একটা এক্সোটিক বার্ড, এক্সোটিক কোয়েল, তাই এটাকে কেউ নর্মাল দেশি বা জাপানি কোয়েলের মতো কেউ মনে করবেন না। ওগুলো যেহেতু বাংলাদেশে অনেকদিন আগে থেকে আছে, একটা স্টেবল পর্যায়ে চলে গেছে, তবে এটা কিন্তু একদম নিউ এক্সোটিক বার্ড, তো এটা আপনারা সেই হিসেবেই সংগ্রহ করতে পারেন। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর ডিমের সাইজ কেমন?
ডিমের সাইজ তো দেশি কোয়েলের তুলনায় অনেক বড়, মানে দেশি বলতে জাপানি কোয়েল যেটা আছে এটা থেকে অনেক বড়। এবং আমি যতটুকু দেখছি ডিমের পার্সেন্টেজ মানে ডিম দেওয়ার হার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, তাহলে আমাদের দেশে যে পাওয়া যায় জাপানি জাম্বু বলে, ওগুলোর সাথে এগুলো তফাৎ কি?
ওই আমাদের দেশে যে জাম্বু পাওয়া যায় এটা না সর্বোচ্চ 250 গ্রাম হবে।
সর্বোচ্চ 250 গ্রাম হয়।
হ্যাঁ, দুই একটা যদিও হয়তো 250 গ্রাম প্লাস হইতে পারে, কিন্তু এটা তো এমনিতে স্বাভাবিকভাবে সবগুলাই আপনার 30 দিনে 300 গ্রাম হয়ে যাবে।
আর এটা
এটা ডিমের সাইজ বড়। আর আমাদের দেশে জাম্বুগুলাও ছটফট করে লাফালাফি করে, যে মাটিতে ছাড়ছি তো খোলা আকাশ, এখান থেকে বড় দূরে এখানে গেছে 1.5 ফুট জায়গা গেছে, হয়তো সমান জায়গা থাকলে 2-4-5 ফিটের ভিতরে ঘোরাফেরা করবে।
হ্যাঁ,
আর এভাবে মাটি খামসাবে, বালি থাকলে বালিতে খেলবে। ওই যে আপনার বাসায় ছাড়লেন চলে যাবে আরেক বাড়িতে, এরকম কোনো চিন্তা ভাবনা নাই আর।
এতটুকু বুঝতেছি যে এটা দুই ধরনের মানুষই পুষতে পারবে, শৌখিনভাবেও, আর কেউ যদি চিন্তা করে যে তার মাংসের চাহিদা বা ডিমের চাহিদা মেটাতে চায়, সেটাও এটা একটা বেস্ট অপশন হবে আমার কাছে মনে হচ্ছে। কারণ এত বড় সাইজের কোয়েল, এটা আসলে কি ভিডিওতে কেমন লাগতেছে আমি বুঝতেছি না। কেউ যদি চিন্তা করে যে না, হাতে নিয়ে যদি কেউ দেখে না ভাই, তাহলে সে কনফার্ম এটা পছন্দ করবে এবং নিবেই।
দুই হাতে ধরছেন একটা কোয়েল।
মানে কেউ যদি এটা হাতে নিয়ে ধরে না, মানে সে এটা নিতে বাধ্য হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, জোস। মানে একটা এক হাতে দেখেন নেওয়া যায় না, এত বড়।
পরে
হোয়াইট জায়ান্ট কোয়েল।
মিটার থাকলে একবারে
তো সারা বাংলাদেশে ছড়াই দিতে চায় সাগর ভাই, তো আশা করব সবার কাছে থাকবে, আমাদের যারা ফ্যান ফলোয়ার্স আছে সবার কাছে ইনশাল্লাহ থাকবে। আর যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন হবে তারা সেখানে যোগাযোগ করে নেবেন।
আমার হাতের তুলনা দেখলে সাইজ বুঝতে পারবেন যে আসলে হাতটা কতটুকু আর কোয়েলটা কতটুকু বড়।
বড় সাইজের কোয়েল মাশাআল্লাহ, অনেক বড়।
আমার ইচ্ছা হলো যেহেতু একটা নতুন জাত দেশে সংগ্রহ করছি, আমি যেহেতু সর্বপ্রথম এই জাতটা সংগ্রহ করছি, আমি চেষ্টা করবো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। কারণ আমার ইচ্ছা যত ছোট বাচ্চারা আমাদেরকে ফোন দিছে এখন পর্যন্ত পাখি পালবে, তাদের পাখি পালার অসুবিধা হয় যে একটা জায়গা নির্ধারণ করতে হইব, একটা খাঁচা বানাইতে হইব, না একটা পাখি চলে যাইব। এই কোয়েল পাখি বুঝতে পারবে একদম ওপেনলি ছেড়ে যায়, হাতের ভিতরে বসে রয়েছে কিন্তু উঠতে পারতেছে না, এখানে রেখে দিলে এখানেই বসে থাকবে। একদম শান্তশিষ্ট একটা পাখি, উঠতে পারতেছে না। পাশাপাশি একটা ছোটো মোটো একটা ফ্যামিলি জবাই করে একবেলা খাইতে পারবে। ডিমের সাইজ বড়, অনেক প্রবাসী আছে যে ভাই ডিম পার এমন কোয়েল দেন যে বাচ্চাদেরকে ডিম খাওয়ানোর জন্য কিনবো, এটা সাইজ অনেক বড়। আর এই যে বাচ্চাগুলো দেখলে বুঝতে পারেন যে আসলে এটা কতটুকু ওজন হইতে পারে, এটা বইলা বোঝানোর দরকার নাই। যেহেতু হাতে নিছি, দুই হাতে একটা কোয়েল ধরতে হইতেছে, এটা সাইজটা কেমন হইতে পারে এটা আমি ইনশাল্লাহ সারা দেশে ছড়ায় দেওয়ার জন্য চিন্তা করব। সবচেয়ে বিশেষ কথা হয়েছে একটা নতুন জাত সংগ্রহ করা আমাদের অনেক কষ্ট হয়, অনেক মানে পরিশ্রমের পরে আমরা এই পর্যায়ে আসছি। শুধু শুধু অনেকেই হয়তো চেষ্টা করবেন নক করার জন্য, অযথা যারা এই সম্বন্ধে আইডিয়া নাই শুধু শুধু আপনারা নক করেন না। এটার ব্যাপারে আগে বিস্তারিত জানবেন যে জিনিসটা কি। এটার নাম হচ্ছে হোয়াইট জায়ান্ট। আপনারা গুগল ইউটিউবে সার্চ দিয়ে জানার পরে যদি এটার প্রতি আগ্রহ থাকেন যে পুষবেন, লালন পালন করবেন, তাহলে করতে পারেন।
আমি বলে দিই ফাইনালি, আমি যেহেতু ঢাকায় ফ্ল্যাট বাসায় রইছি, ফ্ল্যাট বাসায় আমরা অনেকে অনেক কিছু পালতে চাই বারান্দাতে, কিন্তু পালতে পারি না কেন? ওই বারান্দা আর ওদের যে গ্রিলে নেট লাগাইতে অনেক কাহিনী, কিন্তু এই জিনিস যেহেতু ফ্লাই করতে পারে না এবং ডিম দেয় রেগুলার, প্রতিদিন ডিম দেয়, তো এটা তো ভাই ঢাকার বাসায় প্রতিটা ফ্ল্যাটে ফ্ল্যাটে বারান্দা বারান্দায় থাকতেই পারে, কারণ প্রতিদিন আপনি ডিম পাচ্ছেন। আর কোয়েলের ডিমের থেকেও অনেক বড়, যেহেতু এত বড় ডিম আপনারা পাচ্ছেন, ডেইলি ডিম পাচ্ছেন, তো ভাই এটা মাস্ট। এটা আর কি যারা কবুতর পালন করতেন বা করেন তাদের কাছে অবশ্যই থাকা উচিত, বা নতুন করে যারা পালবেন চিন্তা করছেন কোনো কিছু পুষবেন তারা অবশ্যই রাখতে পারেন। আর যদি রাখতে চান তাহলে তো আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো সকলকে ধন্যবাদ, সাগর ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এগুলো নিয়ে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ এগুলো আমাদের জন্য নিয়ে আসার জন্য।
ভাইকে অনেক ধন্যবাদ,
অনেক ভালো লাগছে ইনশাল্লাহ, আশা করি ভালো করে টেক কেয়ার করবো আর অনেক অনেক ডিম খাইতে পারবো, আর বাচ্চা তো হবে ইনশাল্লাহ আমাদের কাছে
সকলকে ধন্যবাদ। মাশাআল্লাহ। না করেন ডিম পাবেন তো রেগুলার দুইটা করে।
ইনশাল্লাহ।